নমস্কার বন্ধুরা, চলে এসেছি বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব চৌষট্টি নাম্বার পর্ব নিয়ে। আশা করি পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে। শুরু করছি। ডান্সের সাথে রাত্রি পা মেলালেও রাত্রি কিন্তু একদম এসবে মত দিল না। সেটাই রোয়ান বলল, ওকে ফাইন, তোমাকে কিছু করতে হবে না, বাট আমাকে একটু আমার কাজটা করতে দাও, সেটাই প্লিজ বাধা দিও না রাত্রি। রাত্রি তো রোয়ানের দিকে কৌতূহলী কণ্ঠে বলে উঠল, আবার কি করতে চাইছো তুমি রোয়ান? দেখো আমি কিন্তু। রোয়ান রাত্রিকে বাধা দিয়ে বলে উঠল, আরে রিল্যাক্স, এত হাইপার হচ্ছ কেন? আমি তেমন কিছুই করব না, আর তোমাকেও কিছুই করতে হবে না, যা হওয়ার এমনিই হবে। চুপ করে শুধু তুমি দেখে যাও আর ডান্সে ফোকাস করো। রাত্রি আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রোয়ান তাকে সে সুযোগ না দিয়ে পরবর্তী সুরের ছন্দে পা মেলালো। নিজেকে মুক্ত করার আর চেষ্টাও করলো না। নিশীথ কিন্তু এতক্ষণ সবটাই লক্ষ্য করেছে। রাত্রির প্রতিটা অভিব্যক্তি তার চেনা। আজও রাত্রির চোখে ফুটে ওঠা অভিব্যক্তিদের বুঝে নিতে নিশীথের কোনো অসুবিধা হলো না। হঠাৎ তার চোখে ফুটে ওঠা সেই না বলা বেদনার ছায়া কোথায় যেন উধাও হয়ে গেল। বরং সেই অব্যক্ত যন্ত্রণার পরিবর্তে তার ঠোঁটে ফুটে উঠল তার স্বভাবসিদ্ধ সেই একপেশে হাসিটা। রোয়ান কিছু মুহূর্তের ব্যবধানেই নিশীথের দিকে তাকিয়ে তার অভিব্যক্তির পরিবর্তন লক্ষ্য করার চেষ্টা করছিল। এবারও রোয়ানও নিশীথের দিকে তাকাতেই নিশীথও তার দিকেই তাকিয়ে একটা অদ্ভুত হাসল। হাতের পানীয়ের পাত্রে একটা চুমুক দিয়ে অন্যদিকে চলে গেল। রোয়ান এমন কিছু একেবারেই আশা করেনি। কিছু মুহূর্ত আগেও সে নিশীথের চোখে স্পষ্ট জেলেসি দেখেছে। হঠাৎ এই পরিবর্তনের কারণ রোয়ানের তো বোধগম্য হলো না। রাত্রি আর নিশীথের দিকে তাকায়নি, ইচ্ছে করেই তাকায়নি। তাই এই স্বল্প সময়ে কি ঘটে গেল সেটা তো রাত্রি জানতেও পারল না। রোয়ান এই অপ্রত্যাশিত ঘটনার জেরে এতটাই অবাক হয়ে পড়েছিল, কখন যে ভেসে আসা সুর থেমে গিয়ে হালকা নরম আলোর পরিবর্তে আবার উজ্জ্বল আলোয় ফুটে উঠেছে চারিপাশ খেয়ালই করেনি। থেমে যাওয়া সুরের সঙ্গেই নৃত্যরত বাকি সকলেই থেমে গেলেও রোয়ান তখনও রাত্রিকে ঠিক সেইভাবেই নিজের দুই বাহুর মাঝে আবদ্ধ করে রেখেছে।
এই পরিস্থিতিতে এমন রাত এমন ঘটনায় রাত্রি তো অসম্ভব অস্বস্তিতে পড়ল। চারিপাশ থেকে শোনা যেতে লাগলো কিছু চাপা গুঞ্জন। স্পষ্ট শুনতে না পেলেও রাত্রি এইটুকু বুঝতে পারল সেই গুঞ্জনের বিষয়বস্তু তারাই। রাত্রির অস্বস্তি ক্রমেই বাড়তে লাগলো। অনেক বিভ্রান্তি অস্বস্তি কোনোটাই সর্বসমক্ষে কিন্তু রাত্রি প্রকাশ করল না। বাধ্য হয়ে ঠোঁটে একটা হাসি ঝুলিয়ে অত্যন্ত মৃদু স্বরে বলল, রোয়ান, কি করছো তুমি? ছাড়ো আমাকে। রোয়ান এতক্ষণ সত্যিই কিছু লক্ষ্য করেনি। ওই অপ্রত্যাশিত ঘটনার ভাবনায় যেন হারিয়ে গিয়েছিল। হঠাৎ রাত্রির কণ্ঠস্বরে সেই ভাবনার জাল যেন ছিন্ন হলো। এতক্ষণে যেন রোয়ান বুঝতে পারল কি ঘটেছে, আর বুঝতে পেরে সেও কিছুটা অস্বস্তিতে পড়ল। চকিতে রাত্রিকে ছেড়ে কিছুটা দূরে সরে দাঁড়ালো। ঘটনাটা যে ঠিক হয়নি সেটা রোয়ানও বেশ বুঝতে পারল। একটু এদিক ওদিক তাকাতেই বুঝতে পারল প্রায় সকলের দৃষ্টি এই মুহূর্তে তাদের দিকে এবং তাদের আলোচ্য বিষয়বস্তু তারাই। এমনিতেই হঠাৎ কেন যেন মিডিয়া তার আর রাত্রির সম্পর্ক নিয়ে একটু বেশিই আগ্রহী হয়ে উঠেছে। মানুষ তার স্বভাব মেনেই নতুন কোনো বিষয় পেলে সেটা নিয়ে বড্ড কৌতূহলী হয়ে ওঠে। বর্তমানে সেই নতুন বিষয় হলো রাত্রি আর রোয়ানের সম্পর্ক। তাদের মাঝে তেমন কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও অনেকেই আড়ালে আবডালে নানা কথা বলে, সেটাও রোয়ানের অজানা নয়। রোয়ানের সত্যিই খুব খারাপ লাগলো। তার সামান্যতম অমনোযোগিতায় আজ এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমনিতেই রাত্রি এত বিভ্রান্ত হয়ে রয়েছে, তার মধ্যে আবার নতুন করে এই পরিস্থিতি। রোয়ান রাত্রিকে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই রাত্রি তার সেই মেকি হাসিটা ঠোঁটে ঝুলিয়েই এক্সকিউজ মি বলে সেখান থেকে চলে গেল। রোয়ান একবার সেখানে উপস্থিত সকলের দিকে তাকিয়ে একটু হেসে এগিয়ে গেল সেই দিকে যেদিকে রাত্রি গিয়েছে। রাত্রি বেশ দ্রুত পদক্ষেপেই পার্টির একদম একটা পাশে অপেক্ষাকৃত নির্জন ফাঁকা একটা চেয়ারে বসল। রোয়ানও সেখানে এসে তার পাশে বসে কোনো রকম ভনিতা ছাড়াই বলল, রাত্রি, I am sorry, আমি আসলেই বুঝতে পারিনি কখন মিউজিকটা বন্ধ হয়ে গেছে।
রাত্রি একটু বিরক্ত সুরে বলল, সিরিয়াসলি? মিউজিক থেমে গেল, সব আলো জ্বলে উঠল, আর তুমি বুঝতে পারলে না। কি ভাবছিলে বলো তো তুমি? তুমি কি করতে চাইছিলে বলো তো? কি করার কথা বলছিলে তুমি? এটা এইসব করতে চাইছিলে তুমি? কি লাভ হলো এটা করে? এতে যে প্রবলেম আরও বেড়ে যেতে পারে সেটা ভাবোনি তুমি, তাই না রোয়ান? Thank god media এই পার্টিতে অ্যালাউ নেই, তাহলে কি হতো বুঝতে পারছো? রোয়ান প্রথমে রাত্রির কথার অর্থ বুঝতে নারলেও কিছু মুহূর্ত পরেই বুঝতে পেরে কি বলতে চাইছে রাত্রি। রাত্রির মনে হয়েছে রোয়ান হয়তো ইচ্ছে করেই এটা করেছে নিশীথকে ঈর্ষান্বিত করার জন্য। রোয়ান তো ব্যস্ত হয়ে বলে উঠল, রাত্রি, তুমি ভুল ভাবছো আমাকে, আমি এটা ইচ্ছে করে করিনি। আমি সত্যিই বুঝতে পারিনি কখন মিউজিক বন্ধ হয়ে গেছিল। আসলে আমি, বাদ দাও, I am sorry Ratri, I am really very sorry. Rowan কথাটা সম্পূর্ণ না করে পুনরায় রাত্রিকে সরি বলতে লাগলো। রাত্রিও হঠাৎ এমন একটা পরিস্থিতিতে পড়ায় একটু ব্যস্ত হয়ে পড়েছিল। এখন কিছুটা শান্ত হয়ে বলল, it's okay Rowan, এতবার সরি বলার কোনো প্রয়োজন নেই। আসলে আমি এমনিতেই একটু ডিস্টার্ব আছি, জানোই তো, তাই আর কি। রাত্রির কথা সম্পূর্ণ হওয়ার আগেই হঠাৎ নিশীথ এসে তাদের সামনের চেয়ারে বসে হাসি মুখে বলল, গুড ইভিনিং রোয়ান, অনেকদিন পর দেখা হলো, কেমন আছো? রাত্রি একটু বিরক্ত অথচ অবাক চোখে নিশীথের দিকে একবার তাকিয়ে অন্যদিকে দৃষ্টিটা ফেরালো। রোয়ান এইভাবে তাদের কথার মাঝে নিশীথের এই হঠাৎ আগমনে একটু চমকে উঠলেও কিন্তু হাসি মুখেই উত্তর দিল, ভেরি গুড ইভিনিং নিশীথ, সত্যি অনেকদিন পর দেখা হলো তোমার সাথে। আমি তো ভালোই আছি, what about you? Nishith একটু হেসে একবার রাত্রির দিকে তাকিয়ে বলল, আমিও ভালোই আছি, তবে সেই ভালো থাকার মাঝে কিছুটা অসম্পূর্ণতা আছে, এখন সেটা পূরণ হলেই হয়। রোয়ান একবার রাত্রির দিকে তাকিয়ে দেখল সে নিশীথের সম্পূর্ণ বিপরীত দিকে চেয়ে আছে। একটু আগে তারা যে কোনো একটা বিষয় নিয়ে গম্ভীর এক আলোচনায় মগ্ন ছিল, নিশীথের এই হঠাৎ আগমনে সেই সব যেন কোথায় হারিয়ে গেল। রোয়ান বাকি সব কিছু ভুলে হঠাৎ নিশীথের প্রতি কৌতূহলী হয়ে উঠল। রোয়ানের মনে একটু আগেই নিশীথের সেই অনভিপ্রেত অদ্ভুত আচরণ, যার জেরেই ঘটে গেল সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই আচরণ আবার উঁকি দিয়ে গেল। রোয়ান একটু হেসে বলল, অসম্পূর্ণতা? দা নিশীথ আগারওয়ালের লাইফেও অসম্পূর্ণতা আছে নাকি? কেন থাকতে নেই বলছো? একটু অসম্ভব বলেই মনে হয়। নিশীথ আর রোয়ানের এই স্বাভাবিক কথোপকথন কেন যেন রাত্রির বড্ড অসহনীয় মনে হতে লাগলো। নিশীথকে যখনই এত স্বাভাবিক আচরণ করতে দেখে যেন কিছুই হয়নি, তখনই কেন যেন রাত্রির রাগটা আরও দ্বিগুণ হয়ে ওঠে। শুধু রাগ অবশ্য নয়, কিছুটা অবাকের ভাবও জেগে ওঠে। এই যেমন এখন হচ্ছে। এই তো তখন নিশীথ নিজেই তাকে বলেছিল সে তাকে অন্য কারোর সঙ্গে সহ্য করতে পারে না। তাহলে সেই কথা অনুযায়ী তো তাকে রোয়ানের সঙ্গে অতটা ঘনিষ্ঠ হয়ে নাচতে দেখে তার প্রতিক্রিয়া অন্যরকম হওয়া উচিত ছিল। কিন্তু এখন নিশীথকে দেখে তো মনে হচ্ছে সে কোনো রকমভাবেই প্রভাবিত হয়েছে। মাঝে মধ্যে নিশীথ কেমন দুর্বোধ্য হয়ে ওঠে, তখন তাকে চেনাটা বড্ড দুরূহ হয়। রাত্রি এত বছরের পরিচয়েও নিশীথের প্রতিটা আচরণের সঙ্গে পরিচিত হয়েও মাঝে মাঝেই তাকে আবার নতুন করে আবিষ্কার করে। আর সেখানে রোয়ানের পক্ষে নিশীথকে এত সহজেই সম্পূর্ণরূপে চিনে নেওয়াটা এক প্রকার অসম্ভব বললেই হয়। রোয়ান কিছুটা কৌতূহল নিবারণের জন্যই বলতে যাচ্ছিল কিছু একটা। হঠাৎ রাত্রি বলে উঠল, আমি একটু আসছি। বলে রাত্রি উঠতেই যাচ্ছিল, তবে তার আগেই রোয়ান ব্যস্ত হয়ে বলে উঠল, কোথায় যাচ্ছ? একটু দরকার আছে রোয়ান, আসছি আমি। রাত্রি আর দাঁড়ালো না, এগিয়ে গেল অন্যদিকে। রোয়ান এবং নিশীথ দুজনেই রাত্রির এখান থেকে যাওয়ার প্রকৃত কারণটা জানে, তবে দুজনের কেউই সেই প্রসঙ্গে কোনো কথা বলল না, শুধুমাত্র রাত্রির যাওয়ার দিকে তাকিয়ে রইল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পড়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।